নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, বিকেল এখন পাঁচটা। ছেলেমেয়েরা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, কিন্তু যাচ্ছি এখন ওদেরকে নিয়ে বাজারে। কালকে মেহার এক বন্ধুর জন্মদিন আছে, তার জন্য গিফট কিনতে। এই যে এখানে মেহুরানি আর ব্যাকসিটে বসেছে রামা। গত সপ্তাহটা বেশ ঠান্ডা ছিল, কিন্তু এই সপ্তাহটা আবার দেখছি বেশ গরম। আজকে পঁয়ত্রিশ ডিগ্রি এখন তাপমাত্রা, জানেন। চলুন এবার বেরাই, মিনিট দশেক মতো লাগবে। বহুবার তো আপনাদের সাথে নিয়ে টার্গেট গেছি, তবে আজকে আর টার্গেট যাব না। আজকে বার্লিংটন বলে একটা দোকান আছে, সেখানে যাব। টার্গেট আছে যে মলটার মধ্যে, ওখানেই খুলেছে, তবে নতুন। এই দিকের গাছের পাতাগুলোর এখনও রং পরিবর্তন হয়নি, এখনও সবুজই আছে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন রাস্তাটা। এই যে চলে এসেছি বার্লিংটনে, আর বার্লিংটনের পাশেই আছে সেই সিনেমা হলটা, যেখানে আসি মাঝে মাঝে। দেখুন অবস্থা, অলরেডি অর্ধেক তাকগুলো ফাঁকা হয়ে গেছে। এই দোকানটাতে শুনছি প্রচণ্ড নাকি বিক্রি হয়, খুব ভালো ভালো নাকি এই দোকানে জিনিসপত্র আসে, কিন্তু অন্যান্য দোকানের থেকে তুলনামূলকভাবে কম দামে। তো মেহাকে প্রথমে জিজ্ঞাসা করলাম কি নিবি ভাবছিস? গিফট কার্ড তো ও প্রথমেই না বলে দিয়েছে, তাই গিফট কার্ডের দিকে আর যাচ্ছি না। বলছে ও নাকি বন্ধুর জন্য একটা ব্যাগ নেবে, তবে স্কুল ব্যাগ নয়, কোথাও বেড়াতে গেলে টিনেজার মেয়েরা যেমন পিঠে ছোটো ছোটো ব্যাগ নেয়, সেই রকম ধরনের ব্যাগ নেবে। এখানে কাছে অনেকগুলো মেকআপ বক্সও আছে, বেশ ভালো লাগছে দেখতে। সামনে পুজো আসছে তো, আমি ওই জন্য একটুখানি নাড়াঘাটা করে দেখছি। দামটাও দেখছি অন্যান্য দোকানের থেকে কম, জিনিসগুলো দেখতেও ভারী সুন্দর লাগছে। এটাও কি ভালো লাগছে দেখতে দেখুন। তো চলুন এখানে দাঁড়াবো না, এর ঠিক পিছন দিকটাতেই আছে ব্যাগের সেকশান। ওই যে এই দুটো ব্যাগও চুজ করে নিয়ে এসেছে, বলছে কোনটা ভালো লাগছে। আমার তো এই গোলাপিটা খুব ভালো লাগছে, ও বলছে ওর নীলটাও খুব ভালো লাগছে। কিন্তু ও তো পিঠের ব্যাগ নেবে বলে এসেছিল, তো গোলাপিটা তো পিঠের ব্যাগ আর নীলটা হচ্ছে সাইড ব্যাগ, তো শেষ পর্যন্ত ওই জন্য গোলাপিটাই নিল। আস্তে আস্তে ছেলেমেয়েরা যখন বড় হতে থাকে তাদের পছন্দগুলোও পরিবর্তন হয়ে যেতে থাকে। বাহ, এই হলুদ হারটা কি সুন্দর লাগছে দেখুন, কত দাম দেখি এটার, বেশ সুন্দর লাগছে। হলুদ রঙের কোনো শাড়ি বা চুড়িদারের সঙ্গে ভারী সুন্দর লাগবে। এটা দাম হচ্ছে সাড়ে সাত ডলার, সাড়ে সাত ডলার মানে প্রায় ধরুন ওই ছশো টাকা মতো। বছর তিনেক আগেও এই মেহুর যখন কোনো জন্মদিনের নেমন্তন্ন পড়তো, কোনো গিফট কার্ড কিনে দিতাম বা বই, এরকম ধরনের জিনিসপত্রগুলো কিনে দিত। কিন্তু এখন দেখছি আর সেগুলো মোটেই নিয়ে যেতে চায় না। এখন বন্ধুর পছন্দ মতো জিনিস বাজার থেকে খুঁজে নিয়ে তার জন্মদিনে যাব, এই নীতিতে দেখি বেশি বিশ্বাস রাখে। আর রামা তখন থেকে ওদের ওই ক্যামেরাটার দিকে তাকিয়ে আছে, টিভিতে ওকে দেখাচ্ছে, তাই ভারী খুশি। চলুন একবারটি দেখি এই রোটাতে কী কী ব্যাগ আছে। যদিও আমার এখন ব্যাগ নেওয়ার নেই, দেশ থেকে আমি বেশ সুন্দর ব্যাগ এবার নিয়ে এসেছি। যেবার দেশে যেতে পারবো না তখন একটু খুঁজে খুঁজে নিতে হবে। বাহ, এই ব্যাগের চেকটা কি সুন্দর লাগছে দেখুন। ব্যাগের এই ধরনের চেক এই দেশের মানুষ দেখি খুব ব্যবহার করেন। এটাও বেশ সুন্দর লাগছে, একদম এক রঙের। আর এই নিচের সবুজ ব্যাগটি মেহার প্রথমে খুব পছন্দ হয়েছিল বন্ধুকে দেওয়ার জন্য। তো আমি বললাম এটা নিস না, এটা দেখলে মনে হচ্ছে প্লাস্টিকের ব্যাগ, তার থেকে একটু অন্যরকম নে। দিয়ে তখন আবার ওই গোলাপিটা নিল।
মেহা তো বন্ধুর জন্মদিনের জন্য ব্যাগ নেওয়া হয়ে গেছে, তবে এই বার্লিংটনে খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র পাওয়া যায়, তবে ওটা ওই পিছনের দিকে থাকে। বাহ, এই সাদা ব্যাগটাও কি সুন্দর লাগছে দেখুন। চলুন একবার ওই দিকটা থেকে ঘুরে আসি। এই কালো ঘড়িটা দেখে তখন থেকে আমার মনটা এটাতে আটকে আছে, আর দামটা দেখে আমি আরও খুশি হয়ে গেলাম। তাই ভাবছি এই কালো ঘড়িটা নিয়ে নিই, আমাদের হলটাতে খুব ভালো লাগবে। হলটা খুব বড় তো, ওখানে একটা বড় ঘড়ি খুব সুন্দর লাগবে। দোকানে এলে এই কাণ্ডটি আমার সাথে খুব হয়, আসি একটা জিনিস কিনবো বলে, কিন্তু এত সুন্দর সুন্দর জিনিস চারিপাশে সাজানো থাকে, নিজেকে আটকানোটাই দায় হয়ে পড়ে। এই হলুদ ফুলের ভাসটাও নিলাম। হাজারটা জিনিস এখানে রাখা আছে। কি অপূর্ব সুন্দর এই বুদ্ধর মূর্তিটা লাগছে দেখুন। আর এখানে একটা বড় চশমা পেয়েছে, দু ভাই বোনের ওটিতে ভারী মন হয়েছে, ওই যে দুজনেই একবার করে পড়ে পড়ে দেখছে। বড় বড় এইরকম প্লাস্টিকের চশমা খুব দেখা যায়, তবে মেটালের এত বড় চশমা সচরাচর দেখা যায় না। লাগছেও জিনিসটা দেখতে বেশ সুন্দর দেখুন। বেশ সুন্দর সুন্দর এখানে ঘর সাজানোর জিনিসপত্র আছে, তবে বাচ্চাদের নিয়ে তো এই সমস্ত জিনিস খুব একটা দেখা যায় না। প্রত্যেকটা জিনিস টেনে টেনে দেখছে, আর একটাই শুধু ভয় লাগছে যদি হাত থেকে পড়ে যায় সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। যেদিনকে ওরা স্কুলে যাবে একদিন হাতে অল্প টাইম করে এসে একটু ভালো করে ঘুরে দেখে নিয়ে যাব। মেহার এই বোর্ডটা খুব পছন্দ হয়েছে বাথরুমে রাখার জন্য, কি রিল্যাক্স, টেক টাইম, ফ্ল্যাশ এই সমস্ত লেখা, তবে পরে নেব। বিকেল প্রায় এখন ছটা, গিয়ে না গিয়েই মেহার টিউশন আছে। পাশেই ছিল সাবওয়ে, ভালো ওদেরকে একটু খাইয়ে নিয়ে যাই। মিনিট পাঁচেক মতো হয়তো লাগবে তৈরি করতে, দাঁড়ান একটু বসি। চলুন, হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার বাড়ি ফিরি। একটা চিকেন র্যাপ মতো নিয়েছিলাম, একটাই নিয়েছিলাম, দু ভাই বোনে ভাগ করে খেলো। বেশ ভারী ছিল, ওটাই আমি মেহাকে জিজ্ঞাসা করছি পেট ভরেছে, বলছে হ্যাঁ। তবে আমি কিছু খাইনি, আমি বাড়িতে গিয়ে এবার ইন্ডিয়া বাজার থেকে না দারুণ সুন্দর একটা দই বড়া এনেছি ফ্রোজেন, তাই এই র্যাপ খেয়ে আমি আর পেট ভরাইনি। আমি বাড়িতে গিয়ে ওইটা তৈরি করব, দিয়ে আমি আর ওর বাবা আজকে সন্ধ্যাবেলায় ওটা খাবো। খুব বেশি দূরের পথ তো নয়, তো আপনারা জানেনই, মিনিট দশেক মতো লাগবে। চলেও এসেছি কাছাকাছি। তবে আমার সামনের ওই জিপটা দেখুন, গোলাপি রঙের। এমন রঙের গাড়ি তো সচরাচর রাস্তায় দেখা যায় না, তবে লাগছে ভারী মিষ্টি। মেহা বসে পড়েছে ওর টিউশনে, রামাকে নিয়ে ওর বাবা গেছে একটু পার্কে। এই যে এই দই বড়ার প্যাকেটটা এবার ইন্ডিয়া বাজার থেকে নিয়ে এসেছি। এটা ছিল ফ্রোজেন সেকশানে, চব্বিশে মে দু হাজার পঁচিশে এটা এক্সপায়ার করবে। দশটা আছে, সাথে চাটনিও দেওয়া আছে। চাটনিটাকে বলছে একটু মাইক্রোওয়েভ করে নিতে। এটার মধ্যে শুধু ওই বড়াগুলো আছে জানেন, তবে দইটা নেই, দইটা বাড়িতে মিশিয়ে নিতে হবে। বড়াগুলো যেহেতু ফ্রোজেন, সে তো একদম বরফের মতো শক্ত, তো তাকে আধ ঘন্টা গরম জলে ভিজিয়ে রাখতে হবে। ওদিকে একটুখানি গরম জল হতে বসিয়েছি, অল্প একটু নুনও দিলাম। এবার এই প্যাকেটটাকে খুলব। এটা আমি প্রথমবার আনলাম জানেন, মা আসছে তো, এবার কিছু কিছু স্ন্যাক্স বাড়িতে এনে এনে দেখতে হবে যে সেইগুলো কেমন খেতে।
নাহলে ওখানে তো সন্ধেবেলায় দেশের দিকে চপ সিঙ্গারা হাজার রকম খাবার দাবার পাওয়া যায়, এখানে তো তেমন পাওয়া যায় না। তো মায়ের তো এসে একটু কষ্ট হবে, ওই জন্য টুকটাক জিনিসপত্র ফ্রোজেন হলেও একটু দেখতে হবে কোনটা ভালো কোনটা মন্দ, বাড়িতে একটু এনে ব্যবস্থা করে রাখতে হবে। চাটনি দিয়েছে, গুঁড়ো মশলাটাও দিয়েছে, দুটো আবার চাটনির প্যাকেট দিয়েছে, দেখুন অনেকটাই চাটনি দিয়েছে। এবার এই বাটিটার মধ্যে বড়াগুলোকে রাখি, জলটা ফুটে উঠলে তারপর বড়াগুলো দিয়ে দেবো। যদি এই দই বড়াটা ভালো হয় এ তো আমি তাহলে সব সময় আনতে থাকবো। এখানে এই দই বড়া বা এই যে ভারতীয় যে স্ন্যাক্সগুলো হয় প্রচণ্ড দাম হয় জানেন। পাঁচটা ফুচকা খাবেন পাঁচশো টাকা, দুটো দই বড়া খাবেন ছশো টাকা, মনও ভরে না পেটও ভরে না। কিন্তু এই প্যাকেটটার দাম নিয়েছে মাত্র চার ডলার। চার ডলার মানে প্রায় ধরুন ওই তিনশো কুড়ি পঁচিশ টাকা মতো। কিন্তু যদি এটা ভালো হয়, বাড়িতে অল্প করে তো টক দই সবসময় থাকে, মশলা তো দিয়েই দিচ্ছে প্যাকেটটার মধ্যে, মাঝে মাঝেই তাহলে করে খাওয়া যাবে। আধ ঘন্টা মতো জলে ভেজানো হয়ে গেছে, কি বড় বড় হয়ে ফুলেছে দেখুন। দোকানে এই রকম সাইজেরই দুটো দেয় আর দাম নেয় আট ডলার। আট ডলার মানে প্রায় ধরুন ওই সাড়ে ছশো টাকা মতো। জলটা এখনও বেশ গরম আছে, হাত দিয়ে বড়াগুলোকে চিপতে পারছি না, ওই জন্য দুটো হাতা দিয়ে চিপছি। আমাদের দেশীয় বহু স্ন্যাক্স ইন্ডিয়া বাজারে আপনি ফ্রোজেন সেকশানে পাবেন, কিন্তু সব সময় সবগুলো যে খুব ভালো হয় তা হয় না জানেন। কিছুদিন আগে মেহার বাবা একটা পনিরের একটা স্ন্যাক্স নিয়ে এসেছিলো, পনিরটা স্টাফ করা ছিল। তো এরকম এয়ার ফ্রায়ারে করে যখন খেলাম দেখছি ভেতরটা অল্প অল্প গন্ধ এসে গেছে, তো মোটামুটি সবই ফেলা গেল। খুব দেখে শুনে নিতে হয় যে এক্সপায়ারি ডেটটা কবে, দেশ থেকে কবে আসে, হয়তো পিছন দিকে পড়ে থাকে, বিক্রি হয় না। অনেক সময়তেই দোকানগুলো না সেগুলো বার করতে হয়তো ভুলে যায়, তো ওই জন্য কেনার আগে কবে এক্সপায়ারি সেটা দেখে আনাটা খুব দরকার। এখানে তো দোকান বাজার খুব দূরে দূরে, তাই দূরে ওই বাজার থেকে জিনিসপত্র বাড়িতে নিয়ে এসে তৈরি করার পরে যদি তখন না খেতে পারা যায় তখন মনটা খুব খারাপ হয়। দইটা খুব ঘন ছিল তো একটুখানি ওই জন্য জল মেশালাম, একটু পাতলা না করে নিলে বড়াগুলোর মধ্যে তখন দইটা যাবে না। ব্যাস দইটা হয়ে গেছে সুন্দর পাতলা মতো। এবার এটাকে এই বড়াগুলোর ওপরে ছড়িয়ে দিচ্ছি। মিনিট পনেরো মতো থাক, একটুখানি এরা দইটা চুষে নিক, তারপরে খেয়ে নেবো। আর একটু বেশিক্ষণ সময় রাখলেও হতো, কিন্তু যদি দেখি ভালো লাগছে খেতে তাহলে পরের বার থেকে তিরিশ মিনিট করে রাখবো। ব্যাস হয়ে গেছে পনেরো মিনিট। ওর বাবা এখনও ছেলেটাকে নিয়ে মাঠ থেকে ফেরেনি। ফোন করলাম একবার, বললো বন্ধুদের সঙ্গে খেলছে, এখন বাড়ি যেতে চাইছে না। পাঁচটা এখন নিজের মতো করে নিই, ওর বাবা এলে তখন আবার টাটকা টাটকা করে দেবো। নুন আর মশলা মাখিয়ে রেখে দিলে দইটা থেকে তখন জল কেটে যায়, তাই দইটা যখন ফেটিয়েছিলাম তখন নুন বা মশলা কিছুই মেশাইনি, এবার আলাদা করে মেশাচ্ছি। একটুখানি বিট নুন দিয়েছি, একটু ওপর দিয়ে চাট মশলা দিলাম, আর এরপরে ওই যে গুঁড়ো মশলা আর চাটনিটা দিয়েছে ওইগুলো দিয়ে দেবো। তবে দেখতে তো ভারী খাসা হয়েছে, মনটা দেখে তাতেই খুশি হয়ে যাচ্ছে। দই বড়া বানাতে এই বড়াটাই তো বানাতে একটু বেশি সময় লাগে। ডালটাকে সময় মতো ভেজানো, পেশা, তারপরে তাকে ভাজা, তারপরে তাকে গরম জলে দেয়া, তো বড় প্রসেসটাই মোটামুটি ফ্রোজেন হয়ে চলে এসেছে। এইটা করতে তো কোনো সময়ই সেরকম লাগলো না।
আজ একদম মন খুশি করে দই বড়া খাওয়া। ওপর থেকে একটুখানি কাজু বাদাম কুচিয়ে দিয়ে দিলাম। বাড়িতে আজ কিশমিশটা শেষ, কিশমিশ থাকলে একটুখানি জলে ভিজিয়ে দিলেও ভারী সুন্দর লাগে খেতে। একটু গুঁড়ো মশলা, একটু চাটনি আর অল্প একটুখানি বেদানার দানা। বাবা কি অপূর্ব সুন্দর হয়েছে দেখুন দেখতে, পুরো একদম দোকানের মতনই হয়েছে। দাঁড়ান এবার দেখি খেয়ে কেমন হলো। যদি সেরকম ভালো না হয় তাহলে আবার চা বসাতে হবে, একটু মুড়ি মাখতে হবে ওর বাবা আসার আগে। দুর্দান্ত হয়েছে। এত যে ভালো হবে ফ্রোজেন জিনিস আমি একবারও ভাবিনি জানেন। এটা যতটা ভেবেছিলাম তার থেকে দ্বিগুণ ভালো হয়েছে। ওই গুঁড়ো মশলাটার আর চাটনিটার দুর্দান্ত স্বাদ জানেন, এত ভালো লাগছে মনে হচ্ছে দোকানের থেকেও ভালো হয়েছে। আট ডলার দিয়ে দুটো দই বড়া দোকানে গিয়ে খেতাম, আর এখানে চার ডলার দিয়ে দশটা দই বড়া খাচ্ছি। দারুণ সুন্দর জিনিসটা আজকে জানতে পারলাম। যাই হোক চলুন ধীরে সুস্থে আমার পছন্দের খাবারটি খাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।